মন্দিরে এসে অপুকে দেখে আর্যর জন্য পছন্দ করলো আর্যর মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপু অপুর মা বাবাকে নিয়ে মন্দিরে আসে। তারপরে ট্যাক্সি ভাড়া করে আসলেই ট্যাক্সির ভাড়া শুনে অপুর মা চমকে যায় আর বলে, অপু এতগুলো টাকা দিয়ে ট্যাক্সি দিয়ে আসা কি দরকার ছিল? তখন অপু বলে, কি যে বলো না মা, না হলে যে দেরি হয়ে যেত, এত কথা বলো না তো, চলো। তারপরে অপু দাঁড়িয়ে পড়ে। তখনই অপুর বাবা বলে, সিংহ রায় পরিবারের মন্দিরটা স্থাপন করেছেন। তখনই অপুর মা বলে, আচ্ছা আর্য সিংহ রায় মনে হচ্ছে। তখনই অপুর বাবা বলে, এই শহরে কি সিংহ রায় পরিবার শুধু আর্য সিংহ রায়, আর কত পরিবার আছে? তখন অপুর মা বলে, হ্যাঁ হতেই পারে। তখনই অপু সেই লেখাটা দেখতে থাকে আর মনে মনে ভাবে, মার কথা কি সত্যি? এটা কি স্যারই বানিয়েছেন? তখনই অপু ভিতরে আসে, এসেই বলে, আর মাত্র তিরিশ মিনিট বাকি আছে, এর মধ্যে কি আমাদের দেখা হবে কি জানি? তখনই মন্দিরের কাছে গিয়ে অপু আবারও একটা বোর্ডের মধ্যে লেখা দেখে যে সিংহ রায় পরিবার। তখনই অপু অবাক হয়ে দেখতে থাকে। তখনই অপুর বাবা বলে, এই সুমি, তুমি মনে হয় ঠিকই বলেছিলে গো, দেখো সব জায়গায় কতবার করে সিংহ রায় পরিবারের কথা বলা আছে, সে বানাতেই পারে। তখনই অপুর মা বলে, আমি কি এমনি এমনি বলেছি নাকি? তুমি জানো না এই শহরে অনেক সিংহ রায় পরিবার থাকতেই পারে, কিন্তু মন্দির স্থাপনের মতো এমন বড় মন শুধুমাত্র আর্য স্যারেরই আছে, বুঝতে পেরেছো? তখনই অপুর বাবা বলে, হ্যাঁ তাও হতেও পারে। তখনই অপু বারবার করে মনে মনে ভাবে যে এইভাবে ভৈরবী মায়ের নির্দেশ, সেটা ভুল হতে পারে না, কিন্তু আজকে কি আর স্যাররা এখানে আসবেন? এই স্যাররা যদি এই মন্দির করেও থাকেন তাহলে স্যার তো আর এখানে আসবেন না, আর সময় তো আছে মাত্র পনেরো মিনিট, এর মধ্যে আর স্যারের সঙ্গে আমার কিভাবেই বা দেখা হবে? তখন এই ভেবে অপু খুব কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে আর্য রেডি হয়ে বেরিয়ে আসে। তখনই আর্যদের কাজের লোক দেখে খুব খুশি হয় আর বলে, স্যার আপনি যাচ্ছেন? তখন আর্য বলে, হ্যাঁ। তারপরে আর্য বেরিয়ে পড়ে গাড়ি করে। ওইদিকে অপু অপুর মা পুজো দেওয়ার জন্য লাইনে গিয়ে দাঁড়ায়। তারপরে পুজো দিতে থাকে। তখনই দেখা যাবে আর্যর মা আর মানসি সেখানে গিয়ে নামে। তখন একজন সেবক সেখানে আসে, সেই বলে, ম্যাডাম আপনারা এসেছেন, আমি এখনই ঠাকুরমশাইকে ডাকছি। এই বলে ঠাকুরমশাইকে ডেকে আনে সে সেবক। তখন ঠাকুরমশাই এসে বলে, আপনারা আসবেন আমি তো আগে থেকে জানিনি। তখনই মানসি বলে, এটা কি করে সম্ভব, আমরা আসবো আগে থেকে আপনি কোনো খবর পাননি? তখনই ঠাকুরমশাই বলে, না ম্যাডাম আমরা পাই আমি পাইনি। তারপরেই দেখা যাবে আর্যর মা বলে, তাতে কি হয়েছে, আমরা পুজো দিতে এসেছি, পুজো দেওয়া নিয়ে কথা ঠাকুরমশাই, আপনি আমাদের পুজো দেওয়ার ব্যবস্থা করুন। তখন ঠাকুরমশাই বলে, একটা পরিবার পুজো দিচ্ছে তো ম্যাডাম, ওনাদের পুজো দেওয়া শেষ হোক, তারপরে বরং আপনারা পুজো দেবেন। তখনই আর্যর মা বলে, ঠিক আছে। তখন মানসি বলে, না আমরা আগে পুজো দেব, আমরা এসেছি, আমরা আগে পুজো দেব। তখন পুরোহিত মশাই বলে, কিন্তু ম্যাডাম কি করে, ওনারা তো পুজো দিচ্ছেন। তখনই মানসি বলে, তাতে কি হয়েছে, এই মন্দিরটা আমাদের, আমরা আগে পুজো দেব, আমরা কে দেবে না দেবে আমরা দাঁড়াবো কেন? তখনই মিসেস আর্য সিংহরায় বলে, দেখো মানসি, আমরা এখানে এসেছি, আমরা তো একটু দাঁড়ালেই পারি, আমাদের তো অত তাড়াহুড়ো নেই। তখন মানসি বলে, না মা, আমরা কিছুতেই দাঁড়াবো না, আমরাই আগে পুজো দেবো। এই বলেই অপুর মায়ের কাছে যায় মানসি, গিয়ে বলে, শুনুন, আপনারা আপনাদের পুজোর থালা নিয়ে ওখানে যান, সরে দাঁড়ান, আমরা আগে পুজো দেবো। তখনই অপুর মা বলে, কেন, আমরা তো পুজো দিচ্ছি, আমরা আগে পুজো দেই, তারপরে না হয় আপনারা দেবেন। তখন মানসি বলে, না, আমরাই আগে পুজো দেবো, বুঝতে পেরেছেন? তখন অপুর মা বলে, এটা কেমন কথা, গাজোয়ারি কথা বোঝেন কেন? মায়ের মন্দিরে এসে কেউ এইসব কথা বলে? আসলে আমাদের পুজোর ডালা টালা তো সব দেওয়া হয়ে গেছে, জমা নিয়ে নিয়েছে পুরোহিত মশাই, তাই আমরা পুজোটা দেই, তারপরে না হয় আপনি দিবেন। তখন মানসি বলে, না, আপনারা আগে দিতে পারবেন না, আমরাই আগে পুজো দেবো। তখনই অপুর মা বলে, এটা কেমন কথা, কে এলো রে রাজা যে তার জন্য আমরা সবকিছু ছেড়ে এখন চলে যাব? না, আমরা আগে দিচ্ছি পুজো, আমরা আগেই পুজো দেবো। তখনই অপু বলে, মা ছাড়ো না, পুজো নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার আছে? তখন অপুর মা বলে, কেন রে অপু, আমরা আগে পুজো দিচ্ছি না, আমরা আগে পুজো দেবো। আর কে আপনি? হ্যাঁ, কে আপনি? আপনার কথায় আমরা সরে যাব? তখন মানসি বলে, শুনুন, এই মন্দিরটা না আমাদের, বুঝতে পেরেছেন? তখন ঠাকুর মশাই বলে, হ্যাঁ মা ঠাকুরন, এই মন্দিরের সব কি সবকিছুই ওনারা, তাই আপনারা একটু সরে যান, ওনারা পুজোটা দিয়ে নিক। তখন অপুর মা বলে, তাতে কি হয়েছে, ওনারা তো মায়ের জন্য মন্দির বানিয়েছে, আর মায়েরই মন্দির, মন্দির মানে মায়ের, সেখানে যে কেউ পুজো দিতে পারবে, সেটার জন্য গাজোয়ারি নাকি যেরকম করবেন? তখনই মানসি বলে, আপনাদের পুজোর এগুলো নিয়ে কি আপনারা সরবেন নাকি এগুলো ফেলে দেবো? তখন অপুর মা বলে, হাত দিয়ে দেখো না, একদম হাতকে টুকরো টুকরো করে ফেলবো ভেঙে। তখনই লোকজন ডাকে মানসি সেগুলো ফেলে দেওয়ার জন্য। তখন অপু বলে, না না, দরকার হবে না মা, চলো না, আমরা সরে যাই না, পরে দিলেই কি পুজো, আর পুজো নিয়ে এরকম বাড়াবাড়ি না করলেই কি হয় না বলো তো, চলো। এই বলে অপু অপুর মা বাবাকে নিয়ে সেখান থেকে সরে চলে আসে। তখন মানসি বলে, যাক, মেয়েটা অন্তত বুঝতে পেরেছে। তখনই অপু এসে আর্যর মায়ের সামনে দাঁড়ালে আর্যর মা অপুর দিকে তাকিয়ে থাকে, আর অপু আর্যর মায়ের দিকে তাকিয়ে থাকে, এক দৃষ্টিতে দুজন দুজনকে দেখতে থাকে। তখন আর্যর মা মনে মনে বলে, কে এই মেয়ে, দেখে মনে হচ্ছে যেন অনেক দিনের পরিচিত আমার, কিন্তু এই মেয়েকে তো আমি আজকে প্রথম দেখলাম, কিন্তু কেন আমার এত চেনা চেনা মনে হচ্ছে? তখন অপু তাকিয়ে থাকে। তারপরে আর্যর মা বলে ওঠে, ঠাকুরমশাই ওনারাই আগে পুজো দেবেন, তারপরে আমরা দেব। তখন মানসি বলে, কিন্তু মম। তখনই আর্যর মা বলে, মানসি, আমি যা বলার বলে দিয়েছি, বুঝতে পেরেছো, ওনারাই আগে পুজো দেবেন। তখনই অপু আবারও আর্যর মায়ের দিকে তাকিয়ে থাকে। তখন অপুর মা আর বাবা দুজনেই খুব খুশি হয় আর বলে, অপু চল চল আমরা পুজোটা দিয়ে নেই। তখনই অপু অপুর মা আর বাবা পুজো দিতে চলে যায়।
তারপরে তাদের পুজো দেওয়া শেষ হয়ে গেলে অপু অপুর মা বাবা এসে দাঁড়ায়। তখনই অপুর মা আর্যর মাকে বলে, নিন ম্যাডাম, এবার আপনারা পুজো দিয়ে নিন। তখনই আর্যর মা মানসীকে নিয়ে পুজো দিতে যায়। ওইদিকে অপু আর্যর মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন আর্যর মাও অপুকে দেখতে থাকে আর মনে মনে বলে, কেন এরকম মনে হচ্ছে যে মেয়েটাকে আমি অনেক বছর ধরে চিনি, কিন্তু আমি তো চিনি না, কেন এরকম লাগছে আমার, অনেক চেনা মনে হচ্ছে। এই বলে তাকিয়ে হাসে। তারপরে অপু অপুর মা আর বাবা সেখান থেকে চলে যায়। তারপরে একটু এগোলেই অপু বলে, আর তো মাত্র পাঁচ মিনিট বাকি আছে, এর মধ্যে কি আর কোনো মতেই স্যারের সঙ্গে আমার দেখা হওয়া সম্ভব? আর সম্ভব নয়। তখন অপু দেখতে পায় অনেক ভিড়। তখন অপুর মা বলে, এখানে কি হচ্ছে ঠাকুরমশাই? তখন ঠাকুরমশাই বলে, এখানে রাধা আর কৃষ্ণের বিয়ে হয়, সেই বিয়েরই আয়োজন করা হয়, আর সেটার জন্যই মানুষ সেখানে প্রণামী দেয়। তারপরে সবাই মিলে প্রণামী দিলেই যারা প্রণামী দেয় সেটা আবার অ্যানাউন্স করা হয়। তখন অপুর মা বলে, দেখো ভালোই হচ্ছে, আমরা না চলো অপুর নামেও প্রণামী দেই, তাহলে আমাদেরটাও অ্যানাউন্স করবে। তারপর অপুর মা এগিয়ে যায় আর গিয়ে বলে, ঠাকুরমশাই এখানে কি এরকম মাঝে মাঝে হয় নাকি, না সবসময় হয়? তখন ঠাকুরমশাই বলে, না না মা, এটাই তো এই মন্দিরের বিশেষত্ব, এখানে রাধা কৃষ্ণের বিয়ে হয় প্রতি বছর এই দিনে, আর এই দিনেই সবাই এখানে মানত করতে আসেন, আর যাদের বিয়ে হয়নি এখনো তাদের মানত করলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। তখনই অপুর মা খুশি হয় আর বলে, যাক ভৈরবী মা শুধু শুধু তো আমাদের এখানে পাঠায়নি, এই জন্যই পাঠিয়েছে। ভৈরবী মা এবার আমার অপুর জন্য ঠিক একটা ছেলে খুঁজে দেবে, অপুর যেন ভালো ঘরে একটা বিয়ে বিয়ে হয়। তারপর অপুর বাবার থেকে দুশো টাকা নিয়ে অপুকে দিয়ে দেওয়ায় অপুর মা। তখনই অপুর নাম অ্যানাউন্স করা হয় আর অপুকে পুরো ঠাকুরমশাই একটা মালা আর খাবার দেয় আর বলে, নাও মা, এই মালাটা তুমি ঠাকুরের সামনে রেখে পুজো করবে, ঠিক আছে? তারপর বিয়ে হয়ে গেলে জোরে এসে এখানে এসে পুজো দেবে, ঠিক আছে? তখনই অপু বলে ঠিক আছে। তখনই আর্য সেখানে এসে নামে আর অপু যখন মালাটা ধরে তখনই আর্য অপুকে দেখে ফেলে আর বলে, এটা কি করে সম্ভব? আর এক মিনিট সময় বাকি আছে, এর মধ্যে অপুর সঙ্গে আমার মন্দিরে দেখা হয়ে গেল, কি করে সম্ভব এটা? না না, অপর্ণার সামনে আমি যেতে পারবো না, মুখোমুখি আমি হতে পারবো না। এই বলে নিজের মুখে কতগুলো সিঁদুর মেখে নেয় আর্য। ওইদিকে ভৈরবী মা বলে, নিজেকে লুকাতে চাইলে কি কেউ লুকাতে পারবে? তারপরেই আর্য সেখান থেকে পালানোর জন্য যেতে থাকে। তখনই সেখানে মাইকে কিছু বলতে থাকলেই তখন আর্যকে একটা মালা দেয় আর আর্য নিজের পকেট থেকে টাকা দিলেই মাইকে সেটা বলে যে আর্য সিংহ রায় এখানে পাঁচ হাজার টাকা দিয়েছে প্রণামী। তখনই অপু শুনতে পায় আর বলে, স্যার স্যার এখানে? তখন অপু আর্যকে খুঁজতে থাকে আর আর্য অপুর থেকে পালাতে থাকে। তখনই অপুর মা আর বাবা বলে, কিরে অপু, এখানে তোর স্যারও এসেছে নাকি? মাইকে বললো। তখন অপুর বাবা বলে, না না, এখানে কোথা থেকে আসবে? তখন অপু বলে, স্যার আপনি এসেছেন তাই তো আমি জানি, কিন্তু আপনি কোথায় চলে গেলেন? সময় তো শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আমি এখন কি করব? তখন এই কথাগুলো ভাবতে থাকে অপু। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।